আমাদের ওপেনিং উপলক্ষে আমাদের 2 উইকসের জন্য আমরা অফার রান করছি 50% অফ। শুধু আমাদের কাস্টমাররা আসুক, এসে আমাদের ফুডটা, সার্ভিসটা ট্রাই করার জন্য আমরা ওপেনিংয়ের ফার্স্ট 2 উইকস, যেটা আজকে থেকে শুরু, অনওয়ার্ডস 2 উইকস আমরা 50% অফ রাখছি। So customer can come and enjoy our delicious food anything.
যারা ডেলিভারি আউট নিবে বা অর্ডার করবে?
So collection, eat in table book করে আসলেও পারবে, তারপরে আপনার কালেকশন নিলেও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আপনার এখানে নতুন আপনার প্যারাডাইস আপনার ওপেন করছি। এটা আপনার 307 Hornchurch Road, Hornchurch, RM12 4TQ। আর এটা আপনার টেস্কোর ঠিক অপোজিট সাইডে আপনার। এখানে আপনার টেস্কোতে আপনারা 3 ঘন্টা পার্ক করতে পারবেন। আর আমরা আপনার গ্রিলের ভিতরে আমরা স্পেশালিস্ট। আর এখানে আমাদের অনেক রকমের আপনার হাউস স্পেশালিস্ট, আমাদের সস আছে অনেক রকমের।
আমাদের এখানে whole chicken, fried wings, grill wings and strips, chicken strips যেটা বলে, beef burger, chicken burger and loaded chips and more things. We have king prawns with some of sauce. We have chef special and we have Kadar salad. বেশি আমাদের ওইখানে চিকেন গ্রিল যেটা, ওইটা whole chicken, half chicken, wings যেগুলো, ওগুলো বেশি। অ্যান্ড কিছু আমাদের একটা সস আছে, শেফ সস, হট সস যেটা বলি, ওইটা খুব ভালো, খুব নাগা ফ্লেভারের মতো আর কি।
হ্যাঁ, ওই দিন আমরা ফুল মিল খাইছি এবং অলমোস্ট এভরি আইটেম খাইছি। সব কিছু অনেক মজা, অনেক সুন্দর, আর খুবই স্টাফরা খুবই নাইস, খুবই ফ্রেন্ডলি।
আর আমরা মেইন মূলত কুজিন যেটা ইনসাইড আমরা রান করতেছি এই এরিয়ার জন্য, বিশেষ করে এই এরিয়া যেহেতু মিক্স লোক থাকে, আমাদের অনেক বাঙালি কমিউনিটি আসতেছে এবং আমাদের আগে তো সাদা কমিউনিটি থেকে নিয়ে সবাই আছে, ইন্ডিয়ান কমিউনিটি অনেকে আছে। তো আমরা এখানে এই জন্য একটা ভ্যারাইটি কুজিন ইনসাইডের জন্য রাখছি, এটা হলো গিয়ে প্যারাডাইজ নামে। তো প্যারাডাইজ আপনারা যখন আসবেন, টেবিল বুক করবেন, আমরা তখন এখানে স্পেশাল মেডিটেরেনিয়ান ফুডগুলো আছে, এখানে পাস্তা পাওয়া যায়, তারপরে আপনার ডিফারেন্ট টাইপের পাস্তা আছে, আমরা বার্গার করি, চিপস করি, গ্রিল ফুড করি, তারপরে আপনার স্পেশাল গ্রিল যেগুলো আছে, ইভেন আমরা ফ্রেশ নান, ফ্রেশ ব্রেড এগুলো করি, variety of sauce, mango lime sauce, এরপরে আপনার গোস sauce, very very nice sauce আছে আমাদের এখানে, টমেটো সস, তো ডিফারেন্ট টাইপস অফ ভ্যারাইটি আছে। এখানে কিছু ভিগান ভেজিটেরিয়ান অপশনও রাখছি আমরা।
আমরা খুবই খুশি এখানে এটা ওপেন হওয়ার কারণে, কারণ এটা আমাদের লোকাল একটা শপ, আমাদের থেকে কাছে, প্লাস একটা প্লাস পয়েন্ট হচ্ছে পাশেই টেস্কো, 3 আওয়ার্স ফ্রি পার্কিং, এটাও একটা সুবিধা। তো সবাইকে বলবো এসে একবার টেস্ট করার জন্য। প্রতিটা আইটেমই মজা, তবে আমার ব্যক্তিগত পছন্দ ছিল চিকেন বার্গার।
আমাদের এখানে ইন্ডিয়ান কুজিন থাকবে, বাট আমরা ওটা মোস্টলি ক্যাটারিং বেস করব। আমাদের যদি কেউ ছোটোখাটো পার্টি করতে চায়, অ্যাজ you can see আমাদের এখানে 50+ সিটস আছে, কমফোর্টেবলি একটা ছোটো পার্টিগুলো করতে পারবেন এখানে, যার জন্য আমরা বাঙালিয়ানা নামে বাঙালি স্টাইলে আমরা কিছু খাবার দাবার করতেছি, যেমন প্রপার বাঙালি স্টাইলে রোস্ট চিকেন থেকে নিয়ে সব কিছু, সস, দই, অনেক বাঙালি স্টাইলে ভ্যারাইটি থাকবে।